আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ভিডিওতে। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে, আপনারা সকলেই জানেন যে গত বছর কিন্তু Awami League সরকারের পতন হয় ৫ই আগস্ট। এরপর থেকে কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলনের ডাক দেয় এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিছিল হয়। এই মিছিলের পরবর্তীতে তারা কিন্তু গত বছর ১১ই নভেম্বর একটি আন্দোলনের ডাক দেয়। তারা কিন্তু সেটা কিন্তু সঠিকভাবে করতে পারেনি, সফল করতে পারেনি। এর পরবর্তীতে তারা আগামীকালকে অর্থাৎ ১৩ই নভেম্বর তারা কিন্তু একটি কঠোর আন্দোলনের ডাক দেয়, মানে হরতালের ডাক দেয়। এই হরতালকে কেন্দ্র করে কিন্তু কয়েকদিন যাবত বিভিন্ন জায়গায় বিভিন্ন দেখা যায় যে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ সব বিভিন্ন কিছু হয়। এরপরে খুলনায় কিন্তু মাঝে মধ্যেই মিছিল হয়। বিগত কয়েকদিন যাবত বা কয়েক মাস যাবত কিন্তু এভাবে আহামরি কোনো মিছিল হয়নি, কিন্তু এই ১৩ নভেম্বরকে কেন্দ্র করে কিন্তু কয়েকবার মিছিল হয়েছে। যাই হোক, এই ছিল আর কি আজকের ভিডিও। দেখা যাক আগামীকালকের কি হয়। বাংলাদেশ পুলিশ এবং বিজিবি, তারপরে আরো বিভিন্ন বাহিনী বা বিভিন্ন সরকারি যে লোকজন আছে তারা কিন্তু বর্তমানে রাস্তায় আছে। যাই হোক, পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।